আমার মারবে ধরবে।
ক্যাসিনো খেলে সবাই ফেলেছে।
এরা ফেসবুকে নাম্বার পায়া এরপর আমার জামাই
শহীদুলের ক্যাসিনো সম্রাট, ক্যাসিনো সম্রাট সুমাইয়ার বিচার চাই, বিচার চাই। দৃষ্টি আকর্ষণ করছি, এই ভূমিদস্যু শহীদুল আর তার মেয়ে আমার ভাইয়ের অনেক টাকা পয়সা নিয়ে গেছে, মারিছে, এর বিচার চাই। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।
ভূমিদস্যু হিসেবে শহীদুল ইসলাম থাকে, সে আমাদের জায়গা দখল করে রাখিছে অনেকদিন ধরে, তাদের কোনো কায়দায় নামানো যাচ্ছে না। এই ব্যাপারে কোর্টে মামলা চলতেছে, থানায়ও জিডি করা হয়েছে। আমার মা একা বাড়িতে থাকে, আমার ভাইরাও তাদের অত্যাচারের জন্য এক হিসেবে দেশ ছাড়া। আমার মা নিরীহ মানুষ, একা বাড়িতে থাকে, আমরা ভাই বোনেরা কেউ থাকি না। আমার আব্বা মারা গেছে। এখন তাকে রাস্তাঘাটে যখনই দেখে উল্টোপাল্টা বলে এবং মারধর করার চেষ্টা করে।
আমি হাবি সর্দারের স্ত্রী, আমাদের জায়গায় থাকে, সে মারা গেছে এই দুই বছর। সেই জায়গায় থাকে, কেস করে, ও জায়গাতে নামবে না। আমার স্বামীর নামের জায়গা রেকর্ড সব কিছু আছে, সেখানটা লাগবে না। সেই জায়গায় কিছু গাছপালা আছে, সব বিক্রি করবে। আর আমারে মাতৃ ধরতে আসে। আর আমার দুটো ছেলের সাথেও গেলাম, আমার তো বাদানি। আমার এক ছেলে ঢাকায় চাকরি করে, আর একজন তো বিদেশে চলে গেছে। এখন আমারে প্রত্যেক দিন আমার গালাগালি করবে, আমার বাপের আসতে দেয় না, আমারে মারবে ধরবে। ও ওর স্বামী, ও শহীদুল বিয়ারা, আর ওর তিন মেয়ে, আর ও জামাই আছে একটা। এরা আমার বাড়ি থাকতে দেবে না।
সুমাইয়া আক্তার অর্ণনা এ হলো দুর্ধর্ষ একটা মহিলা। এ বিভিন্ন সময় প্রতারণা করে টাকা পয়সা আত্মসাৎ করে। এই আমেরিকান প্রবাসী এস এম ওহিদুল ইসলামের কাছ থেকে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এর একাধিক বয়ফ্রেন্ড আছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
বিদেশ থেকে আসে পরে এয়ারপোর্ট থেকে তিন ভরি স্বর্ণ নিছে, এরপরে দশ লাখ দশ লাখ টাকা নিছে, বুঝছেন? আট বছর পরে আইছে, আমার আমার মেয়ের মুখ দেখছে না, আমার মুখ দেখছে না, আমার মা বাপের মুখ দেখছে না। হেরা আমার জামারে এন থেকে ফাড়াই দিছে বিদেশ, এক মাস দশ দিন থেকে গেছে।
আপনার জামাইয়ের সাথে এদের সম্পর্ক হয়?
এরা ফেসবুকে নাম্বার পায়া এরপর আমার জামাইয়ের সাথে সম্পর্ক করছে।
সুমাইয়া এ হচ্ছে আমার আমারই ফুফাতো ভাইরে বিয়ে করছিল, আমার ফুফাতো ভাইরে বিয়ে করছিল, করার পরে আমার শেয়ালা আমেরিকা থাকে। আর এই সুমায়া তার কাছ থেকে প্রায় সাতান্ন লাখ টাকা নিয়েছে আমার জানা মতে। আমরা গেছিলাম ঢাকায় এটা সুরাহা করার জন্য, এই সুমায়ার আমি আমার ভাই উদ্ধার করে আনছিল কক্সবাজারের থেকে। আনার পরে এর কাছে সাতটা মোবাইল আমরা জব্দ করেছি। আর ওই সাতান্ন লাখ টাকার এক টাকাও তার কাছে নাই। তাই বলে আমার কাছে কোনো টাকা নাই, আমি ক্যাসিনো খেলে সবাই ফেলাইছি। পুলিশের এসে দিয়ে ওর বাপের দায়িত্ব দিয়ে আমরা চলে আইছিলাম। এলাকায় সে আর আসেনি। আমি থানায় একটা জিডিও করেছি এর বিরুদ্ধে।